হে গাইস, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি আরিয়ানকে নিয়ে সেলুনে। আরিয়ানের যেহেতু চুল কাটাবো এই জন্যে, আর প্রচণ্ড গরমে ওর চুলগুলো হচ্ছে খারাপ হয়ে গেছে আর ঘেমে যাচ্ছে, ঘামার ফলে ঠান্ডা লেগে যাচ্ছে, আর এই জন্য আমি তাকে নিয়ে চলে আসছি সেলুনে আজকে।
হবে।
তো দেখতেই পাচ্ছেন সে সেলুনে চলে আসছে এবং তার সিটে বসেও গেছে। এর আগের ভিডিওতে দেখছেন আপনারা, তাকে আমি কোলে নিয়েছিলাম। তো ও যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, আর এই জন্যে তাকে এখন আমি সিটে দিয়েছি, আর ওর পাপা ওকে ধরে আছে।
হাসো আরিয়ান।
দেখতেই পাচ্ছেন খুব শান্ত আমার ছেলে, খুব শান্তভাবে একদম চুল কাটে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, একদম নড়ে না চড়ে না, খুব শান্ত হয়ে আছে। আর আমার তো মাঝে মাঝে একটু ভয় করছে যে পড়ে যাবে নাকি চেয়ার থেকে, এই জন্য ওর পাপাকে বলছি যে তুমি ধরে থাকো, এই জন্য ও ধরে আছে। আর মাঝে মাঝে ওর পাপাকে আবার ছেড়েও দিতে হচ্ছে, মানে একটু ভাই স্পেস দেওয়ার জন্য, মানে সেলুনের ভাইটাকে। আর দেখতেই পাচ্ছেন সে শান্তভাবে চুল কাটতেছে। তো ওর ফাইনাল লুকটা আমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবো। অনেক ছোট ছোট করে নিয়েছি পিছনের চুলগুলো। তো আস্তে আস্তে আরিয়ানের ফাইনাল লুকটা চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন আরিয়ানকে একদম শান্ত বাবু হয়ে একদম চুল কাটতেছে। আমার অনেক মানে ভয় করতেছিল, ও তো প্রায় অনেক দিন পর আমি চুল কাটতেছি। রোজার ঈদের আগে একবার চুল কাটাইছিলাম, তারপরে এখন আর কি চুল কাটাচ্ছি। তারপরে রোজার ঈদের পরে একদম বেলটুস করে দিয়েছিলাম, তারপরে এবার চুল হয়েছে, দিয়ে এবার একটু সাইজ করলাম আর কি। ছেলে যেহেতু বড় হয়েছে এই জন্য একটু ডিজাইন করে কাটলাম। এরপরে আল্লাহ দিলে একদম বেলটুস করে দিব। তো দেখতেই পাচ্ছেন একদম শান্তভাবে এখানেও সে শান্ত হয়ে আছে। তা আমার একটু ভয় করছিল যদি একটু নড়ে যায় তাহলে কেটে যাবে। তো আস্তে আস্তে ওর ফাইনাল লুক। তো সো গাইস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরিয়ানের ফাইনাল লুক। আর আরিয়ান এখন মহা খুশি, তার চুল কাটা শেষ। আর তাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nur Jannat Vlogs-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।